Hello everyone, welcome back to my channel. আজকে আমি তৈরি করে দেখাবো ঘরোয়া উপায়ে রেস্টুরেন্টের স্বাদে চিকেন শর্মা। এটা আমার অনেক পছন্দের খাবার, আমি জানি আমার মতো এটা অনেকেরই পছন্দের খাবার। চিকেন শর্মা তৈরি করার জন্য আমি এখানে দুই কাপ ময়দা নিয়েছি। এর সাথে অ্যাড করছি এক চামচ চিনি, পরিমাণ মতো লবণ, হাফ চামচ ইস্ট। এইসব শুকনো উপকরণগুলো হাত দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নেব। এখন দুই চামচ সয়াবিন তেল দিয়ে আবারও ভালোভাবে মেখে নেব। এবার হালকা কুসুম গরম পানি দিয়ে মেখে একটা নরম সফট do তৈরি করে নেব। পানিটা প্রয়োজন অনুযায়ী ব্যবহার করবেন, প্রয়োজনে অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করে নেবেন। আর এখানে অবশ্যই হালকা কুসুম গরম পানি ব্যবহার করবেন। ডোটাকে একটু ভালোভাবে মেখে নিলাম। এবার ডোয়ের উপর এক চামচ রান্নার তেল দিয়ে মেখে নিলাম, এতে করে উপরটা ড্রাই হবে না। এখন ডোটাকে ঢেকে একটা গরম স্থানে এক ঘন্টার জন্য রেখে দেবো, যাতে ইস্টটা অ্যাক্টিভেট হয়ে ফুলে যেতে পারে। এবার চিকেনটা মেরিনেট করে নেব। আর এর জন্য আমি এখানে মুরগির বুকের মাংস পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। এর সাথে অ্যাড করছি স্বাদ মতো মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ গোলমরিচের গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ, দুই চামচ আদা রসুন বাটা, দুই চামচ সয়া সস। এই সব কিছু ভালোভাবে মেখে আধা ঘন্টার জন্য মেরিনেট করে রাখবো। এবার চুলায় একটা প্যান বসিয়ে এতে রান্নার তেল গরম করে দিয়ে দিচ্ছি চিকেনের সেই স্লাইসগুলো। চুলার আঁচটা মাঝারি রেখে চিকেনগুলো ভেজে নেব। তবে খেয়াল রাখতে হবে খুব কড়া করে ভেজে নেওয়া যাবে না। হালকা করে ভাজলে চিকেনের মধ্যে জুসিনেসটা বজায় থাকবে। এক পাশ এরকম হালকা লাল হলে উল্টিয়ে নেব। এভাবে দুই পাশ হালকা লাল করে ভেজে নেব।
ডো যখন ফুলে ডাবল হয়ে গেছে তখন এটাকে হাত দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। এবার ছোট ছোট করে রাউন্ড শেপ করে নিয়েছি রুটি বেলে নেওয়ার জন্য। ছোট একটা ডো নিয়ে নর্মাল রুটি তৈরি করার মতো করে ডোটা বেলে নিচ্ছি। এভাবে আমি সবগুলো রুটি বেলে নিয়েছি। এখন রুটিটা ঝেঁকে নেব। এজন্য চুলায় একটা তাওয়া বসিয়ে একটু গরম করে রুটিটা দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মাঝারি থেকে কম রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার এক পাশ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। প্রায় এক মিনিট পর ঢাকনাটা তুলে রুটিটা উল্টিয়ে নিচ্ছি। আবার ঢাকনা দিয়ে মিনিট খানেক অপেক্ষা করব। এক্ষেত্রে চুলার আঁচটা লোতে থাকবে। এভাবে ভাজলে রুটিগুলো সফট হবে। এভাবে আমি সবগুলো রুটি ভেজে নিয়েছি। এবার শর্মা সসটা তৈরি করে নেব। এজন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি এক কাপ টক দই, চার চামচ মেয়োনিজ, হাফ কাপ টমেটোর সস, হাফ চামচ কালো গোলমরিচ, পরিমাণ মতো লবণ, হাফ চামচ চিনি, এক চামচ গুঁড়ো দুধ। এই সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে শর্মার সস। সব উপকরণগুলো আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে ব্যবহার করতে পারবেন। এক চামচ লেবুর রস দিয়ে আবারও মেখে নেব। গাজর কুচি, পরিমাণ মতো শসা কুচি, ক্যাপসিকাম কুচি, ভেজে রাখা চিকেনগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দেব। আর তৈরি করে নেওয়া সেই shawarma sauce দিয়ে মেখে নেব। শসা, গাজর, ক্যাপসিকাম অবশ্যই আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। এবার আমি যে রুটিগুলো তৈরি করে নিয়েছিলাম সেগুলোর মধ্যে মেখে রাখা চিকেন সালাদগুলো দিয়ে দিচ্ছি। একটা ফয়েল পেপার দিয়ে এটাকে ভালোভাবে মুড়িয়ে নিচ্ছি।
এভাবে ছুরির সাহায্যে মাঝখান থেকে কেটে সার্ভ করে নিতে পারবেন। আর এই তো তৈরি হয়ে গেল রেস্টুরেন্টের স্বাদে চিকেন শর্মা। এভাবে তৈরি করে নিলে বাসায় বসে উপভোগ করতে পারবেন চিকেন শর্মা।
আশা করি এই রেসিপিটি ভালো লেগেছে। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।